ইন্ডিয়া আমাদের বন্ধু না, যার হুকুমে তিস্তা ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের বাংলাদেশে প্রায় তেরোটার উপরে জেলা ডুবে যাচ্ছে, ঠিক না বে ঠিক? তাদের মায়া এখন কোথায়? আমাদের বাংলাদেশের মধ্যে বিশেষ করে ফেনী জেলা, নোয়াখালী জেলা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, সেই আখাউড়াও ডুবে যাচ্ছে, কুমিল্লা জেলাও ডুবে যাচ্ছে তাদের পানিতে। তারা কি আমাদের বন্ধু বলেন? বন্ধু? তারা আমাদের বন্ধু নয়, আগেও ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না। আপনারা জানেন না, এই মোদির হুকুমে শেখ হাসিনা আলেমদের উপর জুলুম করেছে। যদি ভারতের সাথে হাসিনার সম্পর্ক না থাকতো কখনো সে আলেমদেরকে গ্রেফতার করতো না, ঠিক না বে ঠিক? বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। এখনো অনেকে মনে করতেছেন পূর্বের যে সরকার ছিল উনি ভালো ছিল, ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব ভালো। একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইন্ডিয়া, ভারত, মোদি সরকার, তারা মুসলমানদের, তারা বাংলাদেশের পূর্বেও বন্ধু ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না, ঠিক না বে ঠিক? ইন্ডিয়া আমাদের বন্ধু না, আমাদের বন্ধু হলো মুসলমান। ইন্ডিয়ার মধ্যে যারা মুসলমান আছে তাদেরকে আমরা বন্ধু ভাবতে পারি, কিন্তু মোদিজি যিনি, হিন্দুত্ববাদীদের সরকার যিনি, যার হুকুমে তিস্তা ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশে প্রায় তেরোটার উপরে জেলা ডুবে যাচ্ছে, ঠিক না বে ঠিক? তাদের মায়া এখন কোথায় বলেন? তাদের মায়া এখন কোথায়? আমাদের বাংলাদেশের মধ্যে বিশেষ করে ফেনী জেলা, নোয়াখালী জেলা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, সেই আখাউড়াও ডুবে যাচ্ছে, কুমিল্লা জেলাও ডুবে যাচ্ছে তাদের পানিতে। তারা কি আমাদের বন্ধু বলেন? বন্ধু? তারা আমাদের বন্ধু নয়, আগেও ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না। আপনারা জানেন না, এই মোদির হুকুমে শেখ হাসিনা আলেমদের উপর জুলুম করেছে। যদি ভারতের সাথে হাসিনার সম্পর্ক না থাকতো কখনো সে আলেমদেরকে গ্রেফতার করতো না, ঠিক না বে ঠিক? ভারতের মধ্যে মুসলমানদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে সে মেরেছে, ভারতে মুসলমানদেরকে সে আগুনে পুড়িয়ে মেরেছে, ভারতে মুসলমানদেরকে সে নির্যাতন করে নিপীড়ন করে সে মেরেছে। এই মোদির সরকারের নির্দেশেই বাংলাদেশে দুই হাজার এক সালে হাইকোর্ট থেকে রায় হলো ফতোয়া দেওয়া যাবে না। ফতোয়া বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ছয়টা তাজা লাশ ঝরে যায়, ছয়জন শাহাদাত বরণ করে। দুই হাজার তেরোতে আপনারা জানেন শাপলা চত্বরে মুসলমানেরা কেন গিয়েছিল বলেন? মুসলমানদের একটাই দাবি ছিল, শাহবাগীরা আমার নবীকে কটু কথা বলেছে, ঠিক না বে ঠিক? শাহবাগীরা আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে বিশুদ্ধার করেছে, কোরআন এবং হাদিসের বিপক্ষে কথা বলেছে। সেই শাহবাদী শাহবাগীদের ভুলকে ধরানোর জন্য, শুধরানোর জন্য মুসলমানেরা নিজের জান মাল ইজ্জতের বিনিময়ে হলেও এই দেশে যেন কোরআনের বিধান চালু হয়, শাহবাগীরা যেন বুঝতে পারে, এই জন্য মুসলমানেরা সাপ্লাই গিয়েছিল, ঠিক না বে ঠিক?
ক্ষমতা দখল করার জন্য গিয়েছিল? না না, আপনি এই ভারতের সহযোগিতায় ভারতের যে হিন্দুত্ববাদী পুলিশ আছে তাদেরকে লেলিয়ে দিয়েছেন। হাজার হাজার শত শত মুসলমানদেরকে ঘুমন্ত অবস্থায়, রাতে ইবাদত করা অবস্থায় আপনি পাখির মতো গুলি করে হত্যা করেছেন, ঠিক না বে ঠিক? দুই হাজার ষোলো সালে আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় জামিয়া ইউনুসিয়ায় মাদ্রাসার ভিতরে ঢুকে আপনি হাফেজ মাসুদকে শহীদ করেছেন। এই হিন্দুত্ববাদীদের কবলে পড়েই আপনি মাসুদকে শহীদ করেছেন। শুধু তাই নয়, দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলন হয়েছিল। সমস্ত মুসলমানদের আওয়াজ, মোদি বাংলাদেশে আসতে পারবে না, ইসলামের দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, বিশ্ব মানবতার দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, কুরআন হাদিসের দুশ্মনকে বাংলার মাটিতে পা রাখতে দেওয়া যাবে না। এই স্লোগানে যখন পুরা বাংলাদেশ আলোচিত, তখন আপনি বাংলাদেশের মুসলমানদেরকে গুলির মতো হত্যা করেছেন। পুরা বাংলাদেশে প্রায় সতেরো জনকে আপনি মেরেছেন। মুসলমান আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সর্বশেষ কোটা আন্দোলনের সময় আপনি আন্দোলনটা মেনে নেন, কি দরকার? আপনি সবাইকে রাজাকার বলেছেন, ঠিক না বে ঠিক? এর বিনিময়ে আল্লাহ আপনাকে রাজাকার বানিয়ে বাংলাদেশ থেকে বেজ্জতি করে বের করে দিয়েছে, ঠিক না বে ঠিক? তবে আমরা আপনার বিচার চাই, ঠিক না বে ঠিক? আপনাকে ছাড় দেওয়া যাবে না, আপনার বিচার চাই। প্রত্যেকটা ফুটার, প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা বুলেটের বিচার আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। ইউসুফ নবীর এই সূরা তাফসীর থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, আগে আপনাদেরকে বলেছিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে আলোচক আলোচনাটুকুন করেছি কোরআন অনুযায়ী এই আলোচনাটুকুন আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুক এবং ভবিষ্যতে যেন বাংলাদেশে এমন কোনো সরকার আসতে না পারে। বলেন, অচিরেই আমরা নির্বাচন কামনা করতেছি, নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন। ক্ষমতার মসনদে যাকে বসাইবেন তার যেন কোরআন হাদিসের জ্ঞান থাকে, যেন এই রাষ্ট্রটাকে ইসলামিকভাবে পরিচালনা করে। চাই তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।